আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি এবং আমার ফ্যামিলির সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি মুরগির গোশ রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছি। আর এখানে কিন্তু আমি তেলের উপরে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। গোটা মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার ছড়ানোর পরে কিন্তু আমি পেঁয়াজ একটু বেশি করেই দিয়ে দিব। আর পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন একটু ব্রাউন কালারের মতো হয়ে যাবে তখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। তো আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনার একটা লাইক কিন্তু আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছায় দিতে পারে, এতে করে আমার অনেক বেশি উপকার হবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি, ব্রাউন কালারের মতো হয়ে গেছে। এখন কিন্তু আমি সব মশলা অ্যাড করে দেব। এই যে দেখতে পাচ্ছেন যে আমি আদা আদা বাটা আর জিরা বাটা আমার সবসময় ফ্রিজে থাকে, ব্লেন্ডিং করে আমি ফ্রিজে রেখে দিই। আর এছাড়া এই যে গুঁড়া মশলা, রসুন এগুলো সব অ্যাড করে একটু হচ্ছে অল্প করে পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। তো আর যাই হোক, আমি এই মুরগির মাংসটা রান্না করতেছিলাম কাদের জন্য সেটা একটু বলে আপনাদের। আমার হচ্ছে বড় বোনের মেয়ে, ও বাসায় থাকে, সবসময় আমার সাথে দেখা হয় না, অনেকদিন পর পর দেখা হয়। আর আমার বিয়ে হয়েছে সাত বছরের মধ্যে ও আসছে একদিন, তাও আবার যেদিন আমার আরশি সোনা এই পৃথিবীতে আসে সেদিন, অর্থাৎ আমার হাতের রান্না খাওয়ার সৌভাগ্য তার হয়নি। তো তারপরে এই ভিডিওটা বেশ কিছুদিন, মানে বেশ কিছুদিন বলতে ঈদের কয়েকদিন পরে ও আসছিল আমাদের বাসায়। তো সেদিন রান্না, তো আমি ওকে বলেছিলাম যে কি খাবা, কি রান্না করব তোমার জন্য। তো ঈদের পর যেহেতু সবসময়ই সবার বাসায় গোশ রান্না করা হয়ে থাকে, তো গরুর গোশ খাসির গোশ কোনোটাই খাবে না। আমি যখন জোরাজোরি করেছি, মানে কোনো কিছু তো খেতেই হবে, তো আমাকে রান্না করতেই দিবে না, বলছে যাব আর আসবো, কিন্তু আমি যখন মানে মানতে রাজি না তখন হচ্ছে বলল যে ঠিক আছে তাহলে মুরগির গোশ রান্না করো আর Khichuri রান্না করো। তো যেহেতু আফিফার স্কুলটা একটু তাড়াতাড়ি মানে খুলে গিয়েছিলো ঈদের পরে, তো সেক্ষেত্রে আমার সকাল সকাল বাসা থেকে বের হতে হয় আর একটাই বাসায় আসতে হয় স্কুল থেকে। তো সেজন্য আমি মুরগির গোশটা হচ্ছে সকালে রান্না করে বাসা থেকে বের হয়েছিলাম আফিফাকে নিয়ে। আর Khichuri রান্নার জন্য সব কিছু রেডি করে রেখে গিয়েছিলাম, সেটা বাসায় এসেই চুলায় দিয়ে দিয়েছিলাম। আর ওই দিন কিন্তু আমার বাবাও এসেছিল, কারণ আফিফার বাবা এখন বাসায় নাই। যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। এই জন্য আফিফা আরশির জন্য আব্বা কিছু আম কিনে নিয়ে আসছিল। তো একই দিনে আসলে আসছিল। তো এই জায়গায় হয়েছে কি, আমার বাবা কিন্তু হচ্ছে মুরগির গোশটা তেমন একটা পছন্দ করে না, তারপরেও মানে এখন উপস্থিত চলে আসছিল, কিছু করার নাই, ওটা দিয়ে একটু খেয়েছিল। তো যাই হোক, বোনের মেয়েদের জন্যই কিন্তু আমার এই রান্নাগুলো করা হয়েছিল। আর এটা কিন্তু ব্রয়লার মুরগি ছিল না, তবে এই মুরগিটার নাম কি সেটাও আমি বলতে পারবো না। সাদা টাইপের একটা মুরগি ছিল, খাইতে অনেকটাই দেশি মুরগির মতো টেস্ট। আর আজকে কিন্তু আমি বিকেলে একটু শুয়ে থাকার পরে কিন্তু ভিডিওটার ভয়েস দিচ্ছি, এজন্য আমার কণ্ঠটা একটু মনে হচ্ছে ঘুম থেকে উঠছি এমন একটা মানে লাগছে এই কণ্ঠটা। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, যেহেতু আপনারাও আমার কাছে ফ্যামিলি মেম্বারের মতোই, তাই সব কিছুই শেয়ার করি। আবার এমন অনেক কিছুই আছে যেটা আপনাদেরকেও বলতে পারি না, কারণ বললে অনেক ধরনের প্রবলেম হয়ে যায়, যার কারণে সব কিছুই বলতে পারি না। তো আপনাদের সাথে কিন্তু কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, আর রান্নাটাও কিন্তু শেষ পর্যায়ে। আর এই যে খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, আমি এর ওপর দিয়ে একটু করে ঘি ছড়িয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে, খেতে অনেক মজা লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।